Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো দেখো, সকালে ঘুম থেকে উঠে পড়ে সমস্ত বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে। তো কমপ্লিট করে এখন আমি হচ্ছে ব্রাশ করছি। তো চলো ব্রাশ ট্রাশ করে নিই, করে একেবারে ফ্রেশ হয়ে নিই। তো দেখো ব্রাশ ট্রাশ করে চলে এসেছি ফ্রেশ হয়ে। তো এখন যাব হচ্ছে ঠাকুরকে ধূপ দেখাতে। তো চলো তোমাদের সাথে দেখতে থাকো ভিডিওটা। তো দেখো ধূপ টুপ দেখিয়ে এখন চলে এসেছি হচ্ছে বিছানা গোছাতে। তো আমি এখানে মশারিটা গোছাচ্ছি, আর ওই দেখো মাম্মা ওখানে খেলা করছে, ও একা একা নিজের মতো খেলা করে যাচ্ছে। তো দেখো হচ্ছে এবার তোমার সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি। কিছু জামা কাপড় ছিল সেগুলো কাচাকুচি কমপ্লিট করে ছাদে দিয়ে চলে এসেছি। এই দিয়ে আসার পর এখন বাজে হচ্ছে 9:30। তো এখন আমরা সবাই করছি হচ্ছে ব্রেকফাস্ট। তো আজকে আমরা খেয়েছি হচ্ছে পরোটা আর ইঁচড়ের তরকারি ছিল কালকের, আর ছিল হচ্ছে সুজি। আর এই দেখো মামা এখানে বদমাইশি করছে, রান্নাঘরে গিয়ে জলের বোতলে হাত ডোবাচ্ছে। হ্যাঁ এই দেখো মাম্মা এখানে বদমাইশি করে যাচ্ছে। তো ওকে আমি নিয়ে গেলাম বাইরেতে, তো কিছুতে যেতে চাইছে না, তো তাও জোর করেই নিয়ে গেলাম মাম্মামকে। ও সারাদিন বদমাইশি করতেই থাকে করতেই থাকে। এই দেখো তো বাইরে হচ্ছে একটা বিড়াল এসছে, ও এখন যাচ্ছে হচ্ছে বিড়ালটাকে মারতে। দেখো এই দেখো ও ওকে ধরে মারতে যাচ্ছে। ও পারে ওকে ধরে মারতে বলো, কিন্তু ও একটা কথা শোনে না কারোর। তো যাই হোক, এখন আমরা সবাই মিলে এই এখন ব্রেকফাস্ট করে নেবো। এইরকম মাম্মাম যাচ্ছে।
এটাই ছিল আজকে আমাদের ব্রেকফাস্ট।
আমি চলে যাবো, থাকবো না ঘরে।
আমি চলে যাবো, আমি চলে যাবো, চল আমি চলে যাচ্ছি।
আমি আর চলে যাবো, চল আমি চলে যাবো। আমার জামা ধরে টানে কান চলে যাবো, আমি
কি
চলে যাবো, থাক থাক, চল চলে যাচ্ছি গো।
তো দেখো টিফিন টিফিন খেয়ে চলে এসেছি হচ্ছে উপরে। এখন হচ্ছে মামামকে খাওয়াবো, আর মামামকে ওর বাবা নিয়ে আসছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, একবারে স্নান টান সেরে চলে এলাম, কারণ মামামকে খাইয়ে দাইয়ে ঘুমিয়ে পাড়িয়ে দিয়েছিলাম, তা ও ঘুমিয়েও পড়েছিল। তো তাই সেই ফাঁকে আমি চানটা সেরে ফেললাম। আর ও না ঘুম হলে তো চানটা করা যাবে না না। তো দেখো ও এখন এই যে ঘুমাচ্ছে ওখানে। এবার ঘুম থেকে উঠলে ওকে আমি স্নান করাবো। তো দেখো ও ঘুম থেকে উঠে পড়েছিল, করে ওকে স্নান টান করিয়ে নিচে নিয়ে এলাম। আর নিচে নিয়ে এসে দেখি মা এখানে রান্না করছে। তো এখানে হচ্ছে ভোলা মাছের ঝাল, আর তো সব রান্না মোটামুটি হয়ে গেছে। তো এই মাছের ঝালটাই বাকি ছিল। আর হচ্ছে তোমার কাতলা মাছের একটা ঝাল হবে, সেটাও এখন বাকি আছে। আর এই যে মামা এখানে চলে এসছে, এসেও হাম হাম করছে। আর মা ওকে একটা মাছ ভাজা দিল, আমাকে বললো যে মাছ ভাজাটা খাইয়ে দিতে। এই দেখো ওকে আমি মাছ ভাজাটা নিয়ে গিয়ে খাওয়াবো। আর এখানে হচ্ছে ভোলা মাছের ঝাল, তেল ঝাল। এই দেখো এখন আমি মামামকে এই মাছটা খাইয়ে দিই। ও আসছে আমার সাথে বাইরে, ওকে বললাম যে বাইরে চো, বাইরে গিয়ে খাইয়ে দেবো। আর দেখো আজকে আমাদের লাঞ্চে হয়েছিল হচ্ছে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে উচ্ছে দিয়ে ভাজা, আর এখানে হচ্ছে কলমি শাকের ভাজা হয়েছিল, আর হয়েছিল হচ্ছে এই যে মাছের একটা তেল ঝাল মতো হয়েছিল, কাতলা মাছের তেল ঝাল হয়েছিল, আর এটা হচ্ছিল হচ্ছে ভোলা মাছের ঝাল আর গরম ভাত।
ওই জোর বাবা ও ভিডিও করতে এসছে। ওটা কই ঘাটবে নাকি পায়ে পড়ে নাকি গো? এই পায়ে পড়ে গেল নাকি? হয় দেখো দেখো গাছে তেল দিছে ভাই ফোন করছে। পাঁচটা কর্তা কি বলো তো নিয়ে খেয়ে দাদামকে
তো ভিডিওটা এখানেই এন্ড করছি। প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক করো, কমেন্ট করো, পাশে থেকো।
পায়খানা করে ওইটা ওই।